এই গোটা চক্রটা চলছে বিশাল আকারে। গোপন যে বিষয়টা সেটা কিন্তু এই যে সুড়ঙ্গ রয়েছে সেই সুড়ঙ্গের মধ্যেই চালানো হতো।
এই সুড়ঙ্গপথে মেলে না গুপ্তধনের সন্ধান। এই সুড়ঙ্গের গভীর অন্ধকারে কালো কারবারের সাম্রাজ্য। এই সুড়ঙ্গপথেই পালাত গ্যাংস অফ কুলতলি। আনা নেওয়া হতো নকল সোনা থেকে জাল টাকা। কুলতলিকাণ্ডে তদন্তে নেমে প্রাথমিকভাবে এমনটাই অনুমান পুলিশের।
এই সেই সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ দিয়ে কিন্তু ধীরে ধীরে যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু যে চিত্র দেখতে পাবো, এই যে খালের যে অংশ সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করেছে, এই অংশ কিন্তু সামনে এই যে লোহার গেট তৈরি করে রাখা রয়েছে, সেই লোহার গেট দিয়ে কিন্তু ওপরে গেলেই সাদ্দাম সর্দারের শোয়ার ঘর।
প্রতারণার অভিযোগের তদন্তে নেমে সাদ্দাম সর্দার নামে এক অভিযুক্তকে গ্রেফতার করতে সোমবার কুলতলির পয়তারহাট গ্রামে যায় পুলিশ। গ্রেফতার করে নিয়ে যাওয়ার সময় আচমকায় কুলতলি থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর প্রশান্ত ঘোষের মাথায় ও বুকে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে অভিযুক্তকে ছাড়িয়ে নিয়ে পালায় ধৃতের ভাই। পুলিশ তাড়া করলে তাদের লক্ষ্য করে এক রাউন্ড গুলিও চালানো হয়। এরপর রাতে মূল অভিযুক্ত সাদ্দামের বাড়িতে অভিযান চালাতে গিয়ে পুলিশের চক্ষু চড়ক গাছ। বাড়ির ভেতরে উদ্ধার হয় এই সুড়ঙ্গ। খাটের নিচ দিয়ে নেমে গেছে সিঁড়ি, গোপন পালাবার পথ। এক ঝলক দেখলে মনে হবে হয়তো বাড়ির নর্দমা মিশেছে খালে, কিন্তু এই সিমেন্টিং করা খালেই লুকিয়ে রয়েছে সমস্ত রহস্য।
এই যে ঘর রয়েছে, এই ঘরের দরজা খোলার পরেই কিন্তু সাদ্দামের সেই শোয়ার ঘর, যেটার খাটের নিচে কিন্তু সুড়ঙ্গ পথ, এবং সেই সুড়ঙ্গ পথ প্রায় পঞ্চাশ ফুট দূরে একেবারে খাল পর্যন্ত চলে এসেছে। এই যে অংশ দেখা যাচ্ছে, যে ওপরের অংশটা কংক্রিট করা আছে, তলায় কিন্তু সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গ আমরা পৌঁছেছিলাম, যে সুড়ঙ্গ কিন্তু একেবারে নিচে প্রায় পঞ্চাশ ফুট দূরে চলে গিয়েছে, খালের সঙ্গে সংযুক্ত হয়েছে।
খালের ওই পারটি বকুলতলা থানার অন্তর্গত। নৌকা হোক বা সাঁতরে, পুলিশ আসার খবর পেলে একবার খাল পেরোতে পারলেই ব্যাস, মাঠ পেরিয়ে চম্পট দেওয়া দুষ্কৃতীদের কাছে কোনো ব্যাপারই নয়।
পুলিশ মনে করছে যে এইখান দিয়ে যেমন তারা ডিঙি নৌকা দিয়ে পালিয়ে যেত, তেমনই কিন্তু তারা ঠিক এই খাল দিয়ে কিন্তু সাঁতার কেটে ঠিক উল্টো দিকের যে পার রয়েছে, যেটা বকুলতলা থানার অন্তর্গত, সেখান দিয়ে মাঠ পেরিয়ে বিভিন্ন জায়গায় পালিয়ে যেত।
শুধু যে পালানোর জন্যই এই সুড়ঙ্গ ব্যবহৃত হতো তা নয়, পুলিশের অনুমান নকল সোনার কারবারের জিনিসপত্রও আসত এই চোরাই পথে।
এখান দিয়ে শুধু তারা পালিয়ে যাওয়ার কাজ করতো তা নয়, পুলিশের যেটা ধারণা যে এখান থেকে কিন্তু যে বেআইনি কার্যকলাপ তারা চালাতো, সেখান থেকে কিন্তু সমস্ত আদান প্রদানও সম্ভবত এই সুড়ঙ্গের মাধ্যমেই হতো। অর্থাৎ কিনা খাল দিয়ে সুড়ঙ্গে প্রবেশ করে একেবারে সাদ্দামের শোয়ার ঘর পর্যন্ত চলে যেত।
শুধুই কি নকল সোনার কারবার? পুলিশ মনে করছে জাল টাকার কারবারেও জড়িত রয়েছে গ্যাংস অফ কুলতলি। শুধু তাই নয়, বেআইনি আগ্নেয়াস্ত্রেরও কারবার ছিল কিনা তা খতিয়ে দেখছেন পুলিশ আধিকারিকরা। মঙ্গলবার সাদ্দাম এবং তার সাগুরেদদের খোঁজে এলাকায় অভিযান চালায় কুলতলি থানার পুলিশ।
যেটা দেখা যাচ্ছে, special operation group, Baruipur police জেলা, কুলতলি থানার পুলিশ, বিভিন্ন থানার পুলিশ, তারা কিন্তু একত্রিত হয়েছে এবং একজন ব্যক্তিকে রীতিমতো দৌড় করে পুলিশ ধরে নিয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু সেই ধরপাকড়ের প্রক্রিয়া চলছে।
এদিন পয়তারহাট থেকেই সাদ্দামের সাগরেদ অভিযোগে আফতাব সর্দার নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। যদিও মূল অভিযুক্ত সাদ্দাম এবং তার ভাই এখনও অধরা। হিন্দোল দে, ABP ANANDA, দক্ষিণ চব্বিশ পরগনা।